এটা আমার আজকে মনে হয়েছে একজনের একটা লেখা পড়তে গিয়া, যে উনার কথা আমার খুব মনে পড়ে, উঠতে বসতে মনে পড়ে। বাক্য আমরাও লিখি উস্তাদের ব্যাপারে, মার ব্যাপারে, বাবার ব্যাপারে। একটা সহজ প্রশ্ন হলো, আমাদের কাজ কি মনে পড়া পর্যন্ত? একটা সন্তান তার মায়ের ব্যাপারে বলতেছে, আম্মু তোমার কথা রাত্রে ঘুমানোর আগে মনে পড়ে। আমার বয়স এখন 50 বছর, কিন্তু এই সময়টায় মনে পড়ে, শীতের রাত্রে বা অমুক সময় বা বাসার থেকে বের হয়ে যখন খুব অসুস্থ হয়ে যাই তখন খুব মনে পড়ে, আমার দুই চোখ পানি চলে আসে। আমার প্রশ্ন হলো, এরপরে আরও কিছু থাকতে পারে, কিন্তু এটা যদি আমাদের এন্ডিংটা এইভাবে হয়, আমারে খুব মনে পড়ে, এটা আরেকজনকে স্পর্শ করে আমার এই বর্ণনা এবং আমার এই কাজটা, যে আমার মনে পড়াটাই কাজের শেষ। একজন হিন্দু কি কইতো তাইলে? সে তো এইটাই কইতো। একজন আহমদ শরীফ বা তসলিমা নাসরিন তো এইটাই বলতো। একজন আবু জেহেল তো এইটাই বলতো। তার যে একটা আবেগদীপ্ত মন আছে, মানে স্মৃতি কাতর হইলে তার পছন্দনীয় কোনো মানুষ মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, এতটুকু বইলেই তো থেমে যেত। তো মুসলিম হিসাবে আমার কাজ কি? আমার কাজ হইল মনে যেহেতু পড়ছে এখন তার জন্য একটু দোয়া করে ফেলা, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়া আদখিলহুমুল জান্নাহ। এইটুক না করলে আমি শুধু মনে পড়লো, এটা দিয়ে আমার কি ফায়দা, মানে উনার কি ফায়দা হইলো, আর আমি কি কাজ করলাম মুসলমান হিসাবে? একটু সৎকা করে দেওয়া, তাৎক্ষণিক চিন্তা করা যে অনেকদিন যাবৎ আম্মার জন্য তো কোনো সৎকা করি না, অনেকদিন যাবৎ কাউরে খাওয়াই না, গরিব মানুষকে জিয়ারত করি না, অথবা একটু তেলাওয়াত করি, তেলাওয়াত করে আম্মার জন্য সব রেসানি করি, একটু দোয়া করি। এইটাই যদি না করলাম, শুধু মনে করা, এটা হলো চিন্তা এবং আমলের কিছু ভিন্নতা। মানে কমন আচরণ এমন কিছু মানবিক ব্যাপার থাকে, হিন্দুরও থাকবে, খ্রিস্টানেরও থাকবে, নাস্তিকেরও থাকবে, সেকুলারেরও থাকবে, মুসলমানেরও থাকবে। মানে এই জায়গাটা সবার, এর মানবিক আবেগের জায়গা। বাথরুমে যাওয়ারটা সবার, সবার যাইতে হয়। বাথরুমে যাওয়ার ক্ষেত্রে আমাদের কানুন ভিন্ন, বা পা দিয়ে যাই, ডান পা দিয়ে বের হই, ওইখানেও একটা দোয়া থাকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দোয়া পড়ে আমরা ঢুকি। তাদের কাছে এটা নিছক একটা প্রয়োজন পড়ে, চাপ আসছে, যাবে, ফ্রি হবে, চলে আসবে, ফ্রি, তারা একটা স্বস্তির সময় আসলো। আমাদের কাছেও তাই আসলে বাহ্যিকভাবে, কিন্তু আবার আল্লাহ তাআলা দোয়া শিখায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখায় দিয়েছেন, আমরা একটা আমলও করলাম। কাজটা একটা দুর্গন্ধপূর্ণ কাজ, এর মধ্যে একটা আমল যুক্ত হয়ে গেল, যে আমলটা আমাদের জন্য সওয়াবের কারণ হবে। স্মৃতিটা নিছক সেকুলার স্মৃতি যেন না হয় আমাদের জন্য। আমার উস্তাদের কথা মনে পড়ছে, জাতির কোনো একজন বড় মনীষীর কথা মনে পড়ছে, আগের যুগের সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহর ইতিহাস পড়তেছেন আপনি, পড়তে পড়তে চোখের পানি চলে আসছে, ওনারা এই কাজ করতেছেন। এটা আসার পরে পরে আপনিও প্রবন্ধ লিখতেছেন, বলতেছেন, ওনার জন্য চোখের পানি চলে আসছে আমার।
একবারও দোয়া করি নাই আমরা। এটুক যে আসছে এটাও ভালো, এটা মন্দ না, কিন্তু এই অংশে এসে যদি থেমে যায়, তাহলে একজন নাস্তিকও যে জায়গায় এসে থামতো, আমি ওই জায়গায় এসে থেমে গেলাম, আমার আরও করণীয় বাকি আছে। কিন্তু একটা হিন্দু যে জায়গায় থামতো, একটা সেকুলার যে জায়গায় থামতো, আমি ওই জায়গায় থেমে গেলাম। না, আমি ওই জায়গায় আমারটা অ্যাড করবো। এটা আমার দিন আমাকে শিখাইছে যে আল্লাহ তাকে বলেন যে আমি এটা লিখবো না, লেখেন না, দরকার নাই, কিন্তু আমার কাজ আর একটু বেশি, আমি দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। পারলে তিনবার কুলহু আল্লাহ পড়বো, পইরা পরে সওয়াব রেসানি করে দোয়া করব, তারপরে কোনো সময় সৎকা করে দেবো, 100 টাকা সৎকা করব, অথবা দুইজনকে আমার আম্মার কথা খুব মনে পড়ছে, দুইজনকে খাওয়ায় দেই, খাওয়ায় আল্লাহ তুমি এটার জন্য এর সওয়াবটা আমার আম্মাকে দান করে দাও, আমি একটু দোয়া করি তার সঙ্গে। এই কাজগুলো করা, এটা একটা দিক। ঠিক আরেকটা উল্টা দিক বলি আজকে, এটা হইলো সেন্স থেকে শিখার কথা। ওলামায়ে কেরাম একটা জিনিস বলেন যে জৌক পয়দা করা। অনেকদিন আমি এই শব্দের তর্জমা খুঁজছি। জৌক শব্দের শাব্দিক অর্থ হলো রুচি। দিনের রুচি তৈরি হইলে সেই কাজটা করতে পারে। এটার চেয়েও আরেকটা সুন্দর শব্দ হইল, এটা ইংরেজি শব্দ, মাহবুব ভাইয়ের কাছে বাংলা শব্দ এটা, সেন্স। দিনের সেন্স তৈরি হওয়া। সেন্সটা ঠিক রুচি না, বুঝ তৈরি হওয়া, বাংলায় যেটাকে বুঝ বলে, এই সেন্সটা তৈরি হওয়া, এই সেন্সটা তৈরি হওয়া দরকার। এটা এই ধরনের মজলিস থেকে শিখলে, বসলে দুই জায়গার থেকে তৈরি হয়। নিছক বই পড়তে থাকলে এটা তৈরি হয় না।